আসসালামু আলাইকুম, welcome to Amwala dot com. Amwala dot com মূলত দীর্ঘ দশ বছর যাবৎ আম আপনাদের নিকট সরবরাহ করে থাকে। নিবন্ধিত আম বাগান, নিবন্ধিত চাষি এবং বাজার থেকে সম্পূর্ণ গার্ডেন ফ্রেশ আমগুলো সংগ্রহ করা হয় এবং একশো পার্সেন্ট কোয়ালিটি এবং পরিপক্কতা চেকিং শেষে গার্ডেন ফ্রেশ, কেমিক্যাল মুক্ত এবং নিরাপদ আমগুলোই কেবল সরবরাহ করা হয়, যা বৃদ্ধ থেকে বাচ্চা, বাচ্চা থেকে বৃদ্ধ সব বয়সের মানুষ খেতে পারবে ইনশাআল্লাহ। তা আমাদেরকে অর্ডার করতে হলে আপনাকে একটি টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না। অর্ডার অর্ডার করতে আপনার নাম, নাম্বার ও ঠিকানাটা দিতে হবে। ঠিকানা পেয়ে গেলে ইনশাল্লাহ দুই থেকে তিন দিনের মধ্যে আম হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। হাতে পেয়ে চেক করে পেমেন্ট করতে পারবেন। তো আজকে চলে আসলাম কানসাট পাইকারি আমের বাজারে। এখানে প্রতিদিন দুই থেকে আট কোটি টাকার আম সেল হয়ে থাকে। দেখতে পাচ্ছেন এখন আজকে হচ্ছে অগাস্ট মাসের একুশ তারিখ, একুশে অগাস্ট। দেখেন আজকে বাজারে কত আম আসছে। আজকে বাজারে বাজার ঘুরে যা দেখলাম, আজকে বাজারে আসছে আপনার এই আমটা হচ্ছে আশিনা আম। আশিনা আম হচ্ছে শেষ সময়ের আম। এই এগুলো ফজলি আমের মতোই, কিন্তু ফজলি আম না। এগুলো খেতে একটু টক মিষ্টি লাগে, কিন্তু বেশি করে পাকিয়ে খেলে এবং পরিপক্কতার সর্বশেষ স্তরে রয়েছে, সেক্ষেত্রে অনেক মিষ্টি হবে। এটা হচ্ছে বারি ফোর আম।
আপনাকে খুঁজছি আমি।
বারি ফোর বারি ফোর প্রায় দুই মাস আগে থেকে ডেলিভারি হচ্ছে।
হ্যাঁ, আপনি একটু টকিং।
টকিং করবো।
আজকে এখনো বারি ফোর আমরা দিচ্ছি। বারি ফোর এই আমগুলো আজকের বাজারে হচ্ছে এগারো থেকে বারো হাজার টাকা মন।
বারি ফোর কত যাচ্ছে? দাঁড়াও এখানে।
হ্যাঁ হ্যাঁ, বলেন বলেন, আপনাকে এত কিছু ইয়ে দিয়ে দিই।
দেখতে পাচ্ছেন কত বড় সাইজের আম। আমগুলো আমগুলো কেজিতে দুই পিস হবে,
আজকের বারি ফোর কত বাজারে?
আজকে বাড়ি পরে আপনার দশ হাজার দুশো টাকা বিক্রি করলাম।
এমনকি এক পিসও এক কেজি হবে। তা আমগুলো মূলত
এক একটা এক কেজি হবে নাকি?
হ্যাঁ, না এটা না, এটা দাম একটু কম পড়বে।
এখানে নাচোল থেকে আসছে। নাচোল মূলত তিন ত্রিশ কিলোমিটার দূরে।
এক একটা এক কেজি যে।
হ্যাঁ, এটা একটা একটা এক কেজি।
এই চাষি হচ্ছে আমগুলা চাষ করে, নিজেই চাষ করে এবং তিনি বিক্রি করতে আসছেন।
হ্যাঁ, লেন আপনি আপনার আপনার কাস্টমারকে ইয়ে করেন।
তা আমগুলো খুবই কড়া মিষ্টি জাতের হবে এবং কোনো কোনো আপনার কেমিক্যাল ইউজ হয়নি, সেক্ষেত্রে পোকা হওয়ার কোনো সম্ভাবনা নেই। এখন যে আমটি দেখতে পাচ্ছেন, এই আঙ্কেল হচ্ছে আজকে যে আমটি নিয়ে আসছে সেটি হচ্ছে আশিনা আম।
সালাম আলাইকুম চাচা, কেমন আছেন? কি আম নিয়ে আসছেন চাচা?
আশিনা আম মূলত আজকে বাজারে ছিল পঁয়ত্রিশশো থেকে ছত্রিশশো টাকা দাম মন প্রতি।
আসি না। কখন এগুলা গাছ থেকে নামিয়েছেন? গাছ থেকে নামানো হয়েছে কখন এই আমগুলা?
প্রতি কেজিতে প্রতি পিস আমের ওজন হবে পাঁচশো থেকে আটশো গ্রাম।
বাজারে আসছেন কখন? কত যাচ্ছেন আজকে আম? আশি না আমের দাম?
আমগুলো খেতে টক মিষ্টি জাতের, কিন্তু শেষ সময় শেষ সময় আমগুলো কখনোই টক হবে না। একটু বেশি করে পাকিয়ে নরম করে খেলে অনেক মিষ্টি হবে।
এই আমগুলো খেতে কেমন হয়?
এবং যারা মূলত আচার এবং জুস জুস খাওয়ার জন্য সারা বছর ধরে ফ্রিজে স্টোরেজ করতে চান, তাদের জন্য এই আমটি উৎকৃষ্ট একটি আম, যা ফ্রিজিং করে রাখলে সারা বছর আপনি জুস খেতে পারবেন।
মিষ্টি হয় না টক? মিষ্টি হবে শেষ সময় তাই। ঠিক আছে।
এই আমটি হচ্ছে আশিনা আম, এটা হচ্ছে নন ব্যাগিং আম, এই সবুজ আকৃতির। এই আমগুলো পাকলে একটু হলুদ আকার ধারণ করবে, কিন্তু এই আমগুলো আরো বেশি মিষ্টি হয়। হলুদ আমগুলো মূলত ব্যাগিং আম এবং এই সবুজ আমগুলো হচ্ছে নন ব্যাগিং আম। তো একই জাতের আম মূলত টেস্ট।
এখন যে আমটি দেখছেন সেটা হচ্ছে গোড়মতি আম।
ভাই, কি অবস্থা, কেমন আছেন?
গোড়মতি হচ্ছে বাংলাদেশে সর্ব উদ্ভাবিত, সর্বশ্রেষ্ঠ এবং সব থেকে মিষ্টি আম।
গোড়মতি কত আজকের বাজারে?
গোড়মতি মূলত আশিনা আম এবং ল্যাংড়া আমের ক্রস করে এই আমটা উদ্ভাবন করেছে আমাদের কৃষি বৈজ্ঞানিক কর্মকর্তাগুলো।
সাত হাজার আটশো পর্যন্ত। আপনারটা চাচ্ছেন কত?
এই আমটি খেতে ল্যাংড়া আমের মতো স্বাদ, এটা সেই সিজনে শেষ সময় হয়। আজকের বাজার ছিল তেরো থেকে চোদ্দ হাজার টাকা মন এবং এই আমগুলো কেজিতে আপনার দুই থেকে তিন পিস হবে।
কেজিতে তিন থেকে চার পিস হবে।
এই আমগুলো নিতে হলে অবশ্যই আপনাকে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে আমাদের WhatsApp মেসেজ করতে হবে এবং বুক করতে হবে।
আমগুলো হচ্ছে গৌড়মতি, সব থেকে কড়া মিষ্টি জাতের আম।
সেক্ষেত্রে অগ্রিম এক টাকাও দিতে হবে না। দর্শকবৃন্দ, এখন যে আমটি দেখছেন এটি হচ্ছে বারো মাসি জাতের বারি এগারো আম।
বাড়ি এগারো আমে কি আঁশ হয় নাকি? হ্যাঁ, আঁশ হয়।
এই আমটি মূলত কাটিমনের মতো সারা বছর ধরেই পাবেন।
খেতে কেমন?
এই আমটি খেতে তীব্র মিষ্টি এবং কড়া মিষ্টি জাতের আম, যা একটু আঁশ হবে কিন্তু শেষ সময়ের আম এবং বারো মাসি আম হিসাবে কিন্তু।
মিষ্টি কিনা আঁশ হয় নাকি? ওই কাটিমনের মতো।